মানুষের আরো একটি শত্রু হল অহংকার যদি আপনি এমন কোনো বস্তু অর্জন করেন যা মূল্যবান বা এমন কোনো সাফল্য যা হয়তো অনেক মানুষ লাভ করতে পারেননি তা নিয়ে যদি আপনার অন্তরে অহংবোধ জন্ম নেয় তাহলে এই অহংকার আপনার শত্রু নাকি মিত্র তা নির্ভর করছে আপনার বিবেকের উপর এবার ধরুন আপনি অত্যন্ত শক্তিশালী ব্যক্তি আর আপনি অহংকারী হয়ে গেলেন আর আপনি যদি তখন বিবেকবোধ প্রয়োগ না করেন আর সেই শক্তির অপব্যবহার করে অনুচিত কর্ম করতে থাকেন তাহলে আপনার সাথেও সেটাই হবে যা মামাশ্রী কংসের সাথে হয়েছিল কিন্তু যদি আপনি অহংকার করেন নিজের ভালোবাসা নিয়ে নিজের সমর্পণ নিয়ে যে যাদের আমি ভালোবাসি তাদের জন্য আমি নিজের যা কিছুই আছে সব কিছু সমর্পণ করে দেব তাহলে আপনি দধিচির মতো মহান হয়ে উঠতে পারেন তাহলে এই অহংকার যা এই সমস্ত সংসারের গতিকে বাধা দেয় তাকে নিজের বন্ধু করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমরা কথা বলবো মানুষের আরো একটা খুব বড় শত্রুর বিষয় তার নাম হলো ক্রোধ এই ক্রোধ ওর একটি জ্বলন্ত কয়লার মতো যেটা প্রজ্বলিত করে আপনি যার দিকেই ছড়ে মারুন না কেন সবার আগে কিন্তু আপনারই হাত পুড়ে যাবে কিন্তু কখনো কখনো এই জীবনে রাগ দেখানোটাও খুব অবসম্ভাবী হয়ে পড়ে যেমন ধরুন যদি আমরা কথা বলি সেই ক্রোধের যা আসে যখন আপনি ধর্মকে রক্ষা করছেন অধর্মের বিরুদ্ধে আচরণ করছেন সত্যের হয়ে রুখে দাঁড় মাতৃভূমির মঙ্গলের কথা ভেবে চলেছেন নিজের প্রিয়জনদের মঙ্গলের বিষয় ভেবে চলেছেন তখন ক্রোধের জন্ম হওয়া খুবই স্বাভাবিক আর কোনোভাবেই অনুচিত নয় কিন্তু যদি তখনও আপনার মনে ক্রোধ জন্ম না নেয় তাহলে এর অর্থ হলো যে আপনি কোথাও না কোথাও দুর্বল এই ক্রোধ নামক শত্রুকে যদি মিত্র করে তুলতে হয় তাহলে পরিস্থিতির সম্যক ধারণা বিবেক আর ধৈর্য এই তিনেরই প্রয়োজন তাই এই ক্রোধকে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহ কারোর প্রেমের মোহ কারোর সঙ্গ লাভের মোহ কোনো বন্ধনের মোহ কখনো বা ধনের মোহ ঐশ্বর্যের মোহ যদি আপনার মধ্যে এই মোহ বোধ জাগ্রত হয় মিথ্যা হলে আপনার বিনাশ সুনিশ্চিত যেমন কোন বিশেষ ব্যক্তির প্রতি যদি আপনার মনে মোহ জাগ্রত হয়ে যায় তাহলে আপনি চাইবেন সেই ব্যক্তি আমার কাছেই থাকুক আমার পাশেই থাকুক শুধুই যেন আমার হয়ে থাকুক আর শুধু এই কারণেই কোথাও না কোথাও সেই ব্যক্তিকে আপনি তার প্রিয়জনের থেকে দূরে করে দিচ্ছেন তারপর দুঃখ আসে নিরাশা আসে কারণ স্বাধীনতা সেই অনুভূতি যেটা সবার প্রিয় আর সেই অনুভূতিটাই আপনি তার থেকে কেড়ে নিচ্ছেন এভাবে মোহ নিশ্চিত রূপে আপনার শত্রু হয়ে যাবে কিন্তু যদি আপনার মোহ থাকে নিজের মাতৃভূমির প্রতি তার সম্মানের প্রতি তাহলে আপনি একজন প্রবল রক্ষক হয়ে উঠবেন যদি আপনার মোহ থাকে আপনার আত্মসম্মানের প্রতি নীতির প্রতি তাহলে এই মোহ কখনো আপনাকে অধর্মের পথে চালিত হতেই দেবে না আর যদি আপনার মোহ থাকে নিজের আত্মার প্রতি তাহলে কোনো দূরাত্মা এসে আপনার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে নিজের এই মোহকে নিজের মনের মধ্যে সংযত করে রাখুন একে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে ভালো বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজেদের জীবনে সুখ এবং শান্তি কামনা করেন অনেক মানুষ এর জন্য শাস্ত্র পাঠ করেন যে কিভাবে জীবনে সুখ শান্তি লাভ সম্ভব আর তিনটি প্রধান শাস্ত্র যা আমাদের জীবনে আমাদের আশেপাশে বিদ্যমান তা হলো ইতিহাস বিজ্ঞান এবং ধর্ম ইতিহাস থেকে আমরা জানতে পারি যে অতীতে কিভাবে আমরা সুখ ও শান্তি লাভ করেছিলাম বিজ্ঞান দ্বারা আমরা এটা বুঝতে পারি যে কিভাবে ভবিষ্যতে সুখ এবং শান্তি আমরা লাভ করতে পারি আর ধর্ম আমাদের এই শিক্ষা দেয় যে আজকের এই বর্তমানে কিভাবে সুখী থাকা যায় কিভাবে শান্তি লাভ করা সম্ভব আর সেটাই হলো সব থেকে বেশি প্রয়োজন অনেক সংখ্যক মানুষ অতীতে আটকে রয়েছেন সেখানে অনেক মানুষ ভবিষ্যতের চিন্তায় দিন কাটাচ্ছেন আজ এই বর্তমানে খুব কম সংখ্যক মানুষ প্রসন্ন থাকতে পারেন সেটাই শিখুন ধর্ম এটাই বলে যে যদি মনে কোনো মালিন্য না থাকে এই মন যদি স্বচ্ছ হয় কর্মের মাঝে কোনো ছলনা যদি না থাকে তাহলে নিশ্চিত রূপে জীবনে সুখ এবং শান্তি আসবে আর আসতেই থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি নিজের কথা বলি তাহলে আমার এই নিয়ে অভিযোগ নেই যে জন্মের পরেই আমাকে মা বাবার থেকে দূরে চলে যেতে হলো আমার এই নিয়েও অভিযোগ নেই যে একজন মামা যিনি ভাগ্নের জন্য নিজের প্রাণও ত্যাগ করতে পারেন সেই মামাই আমার প্রাণ কেড়ে নেওয়ার জন্য প্রত্যেক প্রচেষ্টা করলেন এই যে অভিযোগ নেই মহাযোদ্ধা হওয়া সত্ত্বেও আমাকে সারথী হওয়ার চয়ন করতে হলো বরং আমি কৃতজ্ঞ মামা যতই আমার প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা করুক আমি নিজের আত্মরক্ষা করতে পেরেছি প্রথমে মথুরা ছাড়তে হলো তারপর বৃন্দাবন ছাড়তে হলো কিন্তু তারকাকে নির্মাণ করার সুযোগটা আমি পেয়েছি আমি কৃতজ্ঞ যে একজন সারথী হিসেবে ধর্মস্থাপনের এই রথ আমি এগিয়ে নিয়ে যেতে পেরেছি এই সংসারকে গীতার জ্ঞান প্রদান করতে পেরেছি দেখুন জীবন সেই একই আছে কিন্তু দৃষ্টিভঙ্গি কতটা গুরুত্বপূর্ণ এই অভিযোগ আপনাকে জীবনে বাধা দেবে দুঃখী করে তুলবে কিন্তু কৃতজ্ঞতা বোধ সেটা আপনাকে একটা সুযোগ দেবে সেই জীবনকেই আরো আনন্দের সাথে যাপনের সুযোগ এই সুযোগে সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা স্বভাব মানুষের এই স্বভাব কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এটাই নির্ধারিত করে দেয় যে সংসার তাকে ভালোবাসবে নাকি ঘৃণা করবে এটাই নির্ধারিত করে দেয় যে তার আপনজন মানে তার প্রিয়জন তার সাথে থাকবে নাকি তার থেকে দূরে চলে যাবে এবার স্বভাব কেমন হওয়া উচিত কিছু মানুষ বলবেন যে স্বভাব চন্দ্রমার মতো হওয়া উচিত অত্যন্ত সুন্দর এবং শীতল কিন্তু চন্দ্রমা নিজেও তো সূর্যের কাছে নিজের প্রকাশের জন্য ঋণী সূর্যের মতো হয়ে উঠুন এই সূর্য যখন উদিত হয় তখন শান্ত থাকে তারপর সারা দিন নিজে প্রজ্বলিত হয় এবং এই সংসারকে প্রকাশ প্রদান করে যাতে এই সংসার নিজের কর্ম করতে পারে আর যখনই সূর্য অস্ত যায় তখনও কোনো কোলাহল করে না শান্তভাবে অস্ত হয় সূর্যাস্তের সময় পরিবেশ শান্ত থাকে সমস্ত পশু পাখি আনন্দে থাকে সূর্য যখন অস্ত হয় তখন এই আশা নিয়ে অস্ত হয় যে পরের দিন সে আবার উদিত হবে আর অস্ত হওয়ার পরেও সে চন্দ্রমাকে নিজের প্রকাশ প্রদান করে যদি আপনিও নিজের উত্থানের সময় অহংকার না করেন এবং নিজের পতনের সময় দুঃখী না হন আর জীবনে অন্ধকার ঘনিয়ে আসার পরও আপনি অন্যদের সাহায্য করেন তাহলে সূর্যের মতো আপনি আবার উদিত হবেন এই সংসারকে প্রকাশ প্রদান করতে পারবেন সাফল্য লাভ করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিচয় এই সংসারে প্রত্যেক ব্যক্তি নিজের পরিচিতি অর্জন করতে চান পরিচিতি অর্থ এটা নয় যে আপনার নাম কি পরিচিতির অর্থ হলো এটা যে প্রত্যেক ব্যক্তি এটাই চায় যে এই সংসার আমাকে চিনবে জানবে আর আমাকে সম্মান করবে কিন্তু এই সব অর্জন করার পূর্বে এটা বুঝুন যে এই পরিচিতির আসল অর্থটা কি যদি কোনো ব্যক্তি এটা বলেন এর পরিচয় হলো এটাই যে সে একজন ধনী পিতার পুত্র তাহলে সেই পরিচিতি পুত্রের নয় বরং তার পিতার যদি কেউ এটা বলে যে সেই ব্যক্তির পরিচয় হলো সে খুব সুন্দর তাহলে সেই পরিচয় হল তার রূপের সেই ব্যক্তির নয় বাস্তবে পরিচয় কি আপনার সান্নিধ্য লাভ করে কোনো ব্যক্তি কি অনুভব করতে পারে তার কি ধরনের অনুভূতি হয় আপনার পদ আপনার সম্পত্তি এই সব কিছুর ঊর্ধ্বে হল আপনার আসল পরিচয় যদি কোনো ব্যক্তি আপনাকে স্মরণ করেই প্রসন্ন হয়ে যান তাহলে সেটাই হলো শ্রেষ্ঠ পরিচয় তাই এই সংসারে নিজের শ্রেষ্ঠ পরিচয় গড়ে তুলুন আর আমার সাথে ভালো রাধা বলুন রামধনু আমাদের সকলের প্রিয় আকাশে সাত রং দেখে মন আনন্দে ভরে ওঠে কিন্তু এই রামধনু প্রত্যেক দিন বা সবসময় দেখা যায় না বর্ষার ঋতুতে দেখা যায় যদি আপনি এই সাতটি রং দেখতে চান এর আনন্দ উপভোগ করতে চান তাহলে বর্ষাকে সহ্য করতে হবে সেই তীব্র বায়ু সহ্য করতে হবে যা বর্ষা ঋতুতে প্রবাহিত হয় ঠিক সেভাবেই যদি জীবনে যদি সাতটি রঙের সুখ অনুভব করতে হয় তাহলে সমস্যার বর্ষণও সহ্য করতেই হবে তবেই তো সেটা লাভ করতে পারবেন মনে রাখবেন একটি ছোট্ট শিশু যখন তার খিদে পায় তখন কিন্তু সে নিজে মাকে সেটা জানাতে পারে না বলতেও পারে না তাকেও কিন্তু সেই খিদের যন্ত্রণা সহ্য করতেই হয় আর যখন সেই সে কাঁদতে থাকে তখন মা বুঝতে পারেন যে সেই ছোট্ট শিশুটির তো খিদে পেয়েছে তখন তার খিদে দূর হয় বসে থেকে এই সংসারে কোনো কিছুই লাভ করতে পারবেন না যদি সুখ ভোগ করতে হয় তাহলে যন্ত্রণাও সহ্য করতে হবে পরিশ্রমও করতেই হবে তাহলে সাহসের সাথে সব যন্ত্রণার সম্মুখীন হন সৌর্যের সাথে পরিশ্রম করুন আর আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা